প্রায় অনেক দিন থেকেই বাড়িতে থাকতে থাকতে আমি পুরো বোর হয়ে গেছি। আজকে যেহেতু সানডে, তো বরকে বললাম যে চলো একটু ঘুরে আসি, আর হচ্ছে যেহেতু কালকে সোমবার একটু ফুল বেলপাতা এসবও নিয়ে আসি, আর এখানে সামনে একটু মলে গিয়ে চলো একটু শপিং করে আসি। তো বর বললো হ্যাঁ ঠিক আছে চলো। আর আজকের ওয়েদারটাও ভালো আছে না, সকাল থেকে কিন্তু একটু একটু বৃষ্টি ছিল, যে মুহূর্তে বের হবো ওই টাইমে না বৃষ্টিটা ছিল না, আকাশটা একটু ঠিকই ছিল। তো তবু বর বলছিল যে হচ্ছে একটা ছাতা নিয়ে নাও, আর আমি ভাবছিলাম যে ছাতাটা তো আমার ধরতে হবে, ওই ভয়ে আমি ছাতা নেইনি। ছাতা আমার ধরতে একদম ইচ্ছে করে না, আর হলো সেজন্য আমি নেইনি। তো সামনেই হচ্ছে আমাদের একটু গিয়ে ধরো পনেরো মিনিট লাগবে তো জুডিও, ওখানে এলাম আমরা। আসার পরে আমি একটু ড্রেস ফ্রেস দেখছি, আর এই প্যান্ট আর টপটা খুব পছন্দ হলো। তারপরে দেখলাম, দেখার পরে প্যান্টটা আমার হচ্ছে কোমরে হলো না, টপটা কিন্তু হয়েছে, সেজন্য আর প্যান্টটা নিতে পারলাম না। অন্য যে এটার বড় সাইজও ছিল না, আর অন্য প্যান্ট আমার পছন্দ হয়নি। না হয়ে তারপরে এই হচ্ছে এই টপটাই শুধু নিয়েছি। আর বিশাল বড় লাইন দেখে আমি ভাবছিলাম যে নিয়ে ভুল করলাম। আজকে যেহেতু সানডে, প্রচুর এতটাই হচ্ছে ভিড় ছিল আজকে, মানে কিছু কিনে মানে ফেসে গেছিলাম। তারপরে যখন একটা নিলাম, নেওয়ার পরে এখন ভাবলাম যে আর নেওয়া যাবে না, আরও কিছু দেখছিলাম যে আরও প্যান্ট দেখা যায় প্যান্ট নেওয়ার জন্য, কিন্তু পরে আমার ওই লাইন দেখে পরে আবার দ্বিতীয়বার হচ্ছে ট্রায়াল করব, সেখানেও ভিড়, পরে হচ্ছে যেখানে আমি পেমেন্ট করব সেখানেও ভিড়, ওই ভয়ে আমি আর নিলামই না, একটা নিয়ে ওখান থেকে বেরিয়ে গেলাম। প্রথমে যদি আরও কয়েকটা চুজ করে নিতাম ভালো হতো, কারণ হচ্ছে যখন আমি ট্রায়াল করতে যাই তখন দুটো নিয়ে ঢুকেছিলাম, আর এত বিশাল লাইন, ওখানে আমার আধা ঘন্টা লেগে গেছে। তারপরে যাই হোক এখন ওপরে এলাম, ওপরে এসে আমার বরকে বলছিলাম যে তুমিও কিছু নাও, তো ফাইনালি ওর কিচ্ছু চয়েস হয়নি, ঠিক আছে। তো বলছিল চলো অন্য দোকানে যাব। তারপরে আজ কালকে যেহেতু সোমবার, তো কিছু ঠাকুরের জন্য একটু ফলমূল নিয়ে নিলাম। নেওয়ার পরে তো বর বলছিল যে চলো কিছু একটু খেয়ে নেই, আর মোমো পেলাম, ভেজ মোমো ছিল, পনির মোমো ছিল, এখানে তো চিকেন মাটন এসব পাবো না, তো খাবোও না যেহেতু এটা হচ্ছে শ্রাবণ মাস সেজন্য। তো আমরা হচ্ছে ভেজ মোমো নিয়েছি, আরও হচ্ছে ফ্রাই পনির মোমোটা যেটা ওটা নিয়েছে। তো হচ্ছে খাচ্ছিলাম, আর এত মানে গরম লাগছিল, মানে ভীষণ গরম ছিল, বুঝতে পারিনি। আর আমার হচ্ছে মুখে পরে হচ্ছে একটু মুখের মধ্যে মানে জিভের মধ্যে গরমটা লেগে গেছে। তো যাই হোক, আর আমি কিন্তু সবসময় বাইরের খাবারটা হচ্ছে অ্যাভয়েডই করি, আমি খাই না বাইরের খাবার। তো আজকে কি জানি একটু মনে হলো, আমি বরকে বললাম, প্রথমে বললো যে কিছু খাও, ও তো বাইরে আসলে খেতেই যায়, আর আমি হচ্ছে একদমই বাইরের খাবার মানে খেতে পারি না, আমার একদম ভালো লাগে না। আমি যা খাই একটু বাড়ির খাবারই খেতে বেশি পছন্দ করি। তো এই মোমো টোমো তো একটু খাওয়াই যায় হ্যাঁ সন্ধেবেলায়, তো ভাবলাম যে স্টিম মোমোটা তো খাওয়াই যায় তাই না, এর জন্য খেলাম একটু। তাছাড়া আমি কিন্তু অনেকটা অ্যাভয়েড করি। আর আমাদের ওখানে যেটা হচ্ছে বাঙালিদের, ওটা আমার আবার ভালোই লাগে খেতে, মানে বাইরের একদমই মানে অন্য জায়গাটা আমার খেতে একটু কমই ভালো লাগে। আর হচ্ছে হচ্ছে যেটাই হোক, পুজোর জন্য ফুল নিয়ে নিলাম এখান থেকে, ফুল বেলপাতা নিয়ে এখন হচ্ছে আমরা সোজা চলে যাচ্ছি বাড়িতে, কারণ রাত হয়ে গেছে, সাড়ে আটটা আটটা বাজে। তো চলো সবাইকে টাটা।